আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও কখন গর্ভের সন্তানের মাথা নিচে নেমে আসে এবং গর্ভাবস্থার কোন পজিশনে থাকলে বাচ্চা সহজেই তার মাথা নিচে নামিয়ে আনতে পারে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি যখন আপনার গর্ভাবস্থার শেষ তিন মাসে পৌঁছান, অবশেষে আপনি অনুভব করবেন যে আপনার যাত্রা প্রায় শেষ করে ফেলেছেন, আর কয়েকদিনের অপেক্ষা, শীঘ্রই আপনার সন্তানের জন্ম দেবেন। এটি আপনার গর্ভাবস্থার একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময় এবং ডাক্তার আপনার বাচ্চাটি সঠিক অবস্থানে রয়েছে কিনা তা পরীক্ষা করার জন্য একটি আল্ট্রাসাউন্ডের পরামর্শ দেবেন। তবে গর্ভাবস্থার অষ্টম মাসে শিশুর আদর্শ অবস্থান কি হওয়া উচিত এবং বাচ্চার মাথা কিভাবে নেমে আসে, এমনকি শিশু বিভিন্ন স্থানে কিভাবে থাকতে পারে তা জানতে ভিডিওটা দেখুন। শিশুর আদর্শ অবস্থান হিসেবে গর্ভাবস্থার বত্রিশ সপ্তাহ নাগাদ একটি শিশু সাধারণত মাথা নিচের দিকে অবস্থানে থাকা উচিত। এর অর্থ হল শিশুটির মাথাটি প্রসব দিকের মুখোমুখি হওয়া উচিত এবং তার পা গুলি তার মায়ের পাঁজরের খাঁচার দিকে নির্দেশ করা উচিত। তার মানে বত্রিশ সপ্তাহ বা আট মাসের দিকে বাচ্চার মাথা নিচে নামতে থাকে প্রসবের জন্য প্রস্তুতি স্বরূপ। তবে প্রায় চার পার্সেন্ট বাচ্চা প্রসবের আগে ব্রিচ পজিশনে থাকে। যখন কোনো মহিলার জরায়ুতে শিশু মাথা উঁচু অবস্থানে থাকে এবং তার পা প্রসবের পথের দিকে থাকে, তখন এই অবস্থানকে ব্রিচ পজিশন বলে। এটি কোনো শিশুর জন্য আদর্শ অবস্থান নয়। শিশু পরবর্তী জীবনেও অনেক সমস্যা তৈরি করতে পারে। যদি শিশু ব্রিচ অবস্থানে থাকে এবং নর্মাল ডেলিভারির চেষ্টা করা হয়, তখন শিশু প্রসবের প্রক্রিয়াতে ট্রমায় যেতে পারে। যৌনিপথে প্রসব করলে শিশু আহত হতে পারে। যখন কোনো শিশু ব্রিচ অবস্থানে থাকে, তখন তাকে সি সেকশনের মাধ্যমে প্রসব করানো উচিত। তাছাড়া মাত্র শূন্য দশমিক শূন্য পাঁচ পার্সেন্ট বাচ্চা প্রসবের আগে ট্রান্সভার্স অবস্থান গ্রহণ করে। এই অবস্থানে শিশুটি আড়াআড়ি অবস্থানে থাকে। এই অবস্থানে তার মাথাটি পেটের বাম বা ডান দিকে থাকে। ট্রান্সভার্স লাই অবস্থানে শিশু আটত্রিশ সপ্তাহের আগে ঘুরে যে কোনো পজিশনে যেতে পারে। তাছাড়া পোস্টেরিয়র পজিশনটি প্রসবের জন্য স্বাভাবিক বা আদর্শ। এই অবস্থানে একটি শিশুর মাথা প্রসবের খালের দিকে নিচু হয়ে থাকে, মানে ধীরে ধীরে বাচ্চা জন্মনালীর দিকে নামতে থাকে।
এবং তার পা উপরের দিকে থাকে। এই অবস্থানটি হবু মায়ের তীব্র পিঠে ব্যথার কারণ হতে পারে এবং প্রসবের প্রক্রিয়াও দীর্ঘায়িত হতে পারে। তবে এক্ষেত্রে নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনা একটু বেশি থাকে। আশা করছি ভিডিওটা দেখে ক্লিয়ারলি বুঝতে পেরেছেন একজন গর্ভবতী হিসেবে অবশ্যই আপনার পরীক্ষা করে জানা উচিত কখন আপনার বাচ্চা নিচের দিকে নামছে। এটা প্রসবের পূর্বের একটা ভালো লক্ষণ। এমনকি নর্মাল ডেলিভারি হওয়ার সম্ভাবনাও অনেকাংশে বেড়ে যায় যদি দেখেন বত্রিশ সপ্তাহের দিকে আপনার বাচ্চার মাথা নিচের দিকে যাচ্ছে। ভিডিওটা ভালো লাগলে টিপস বাংলা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।